আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আপনাদের কাছে নতুন কিছু উইন্টার সোয়েটশার্ট কালেকশন নিয়ে এলাম, সিম্পল, স্টাইলিশ এবং প্রিমিয়াম ফিনিশিং এর সাথে। এখানে পাশাপাশি দুইটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই যথেষ্ট চমৎকার। এক্সপোর্ট কোয়ালিটির দুইটি প্রোডাক্টই পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো অর্ডার করতে চাইলে আপনারা আমাদের ইনবক্স অথবা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। প্রিমিয়াম ব্ল্যাক কালার, এটা ডিটেলসগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, 3D vinyl print, যেটা লাইটে রিফ্লেক্ট করে, সিলিকন প্রিন্টেড টেপ। আর এটার ফ্যাব্রিক ডিটেলস যদি আমি বলতে যাই, এটার ফ্যাব্রিকটা হচ্ছে 300 জিএসএম এর। এটা যথেষ্ট ক্লাসি একটা সোয়েটশার্ট। এটা daily wear, campus, hang out অথবা অফিস সব জায়গায় ক্যারি করার মতো একদম স্মার্ট একটা উইন্টার পিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালারটা, এই কালারটাও অনেক সুন্দর। ভিনাইল প্রিন্ট দেওয়া, হাতায় সিলিকন রাবার প্রিন্ট দেওয়া, 300 GSM, one side Lycra brush fabric. ধন্যবাদ আমাদের ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য।